খিদে খিদে পাই তো।
ঝুমাদের বাড়ির ডালিম।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল কাটায় কাটায় 9টা বাজে, আর এই সবে আমি ঘুম থেকে উঠলাম। মানে শুয়েছিলাম, ঘুমাইনি, জেগেছিলাম, বাট বিছানা ছাড়লাম এখন। কেন বলো তো, শরীরটা ভীষণ খারাপ। বর উঠেছে, বর উঠে ও ফ্রেশ ট্রেশ হয়ে আজকে চাটাও বানায়নি। চা না বানিয়ে চা না খেয়ে বাসি মুখে আজকে বাড়ির থেকে বেরিয়ে গেছে। আমি ওকে বললাম একটু চা বানিয়ে খেয়ে যাও। আমাকে বললো তুমি কি চা খাবে? আমি বললাম না, আমার এখন ভালো লাগছে না, আমি চাটা খাবো না, তুমি অন্তত একটুখানি বানিয়ে খেয়ে যাও। আমি খাবো না বলে ও চা বানায়নি, ও খায়নি, চলে গেছে। তবে আমাকে এখন একটুখানি চা খেতে হবে, বেলা যেহেতু অনেকটা হয়ে গেছে, খিদে খিদে পাচ্ছে। যেহেতু তেমন কিছু খেতে পারছি না, জ্বরের মুখে কোনো কিছুই সেইভাবে মানে যায় না ভেতরে, তো চাটা একটুখানি ভালো লাগে। চাটা এখন একটুখানি বানাবো, তার আগেই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বেলা যেহেতু অনেকটা হয়ে গেছে, বিছানা থেকে একবার নেমে গেলে এই বিছানা আর গোছানো হবে না, কেননা শরীরে একদমই এনার্জি নেই। পরে এসে যে এই বিছানাটা গোছাবো সেই ইচ্ছাটা আর মনের মধ্যে থাকবে না। তো ওই জন্য ভাবলাম যে এই বিছানাটা গুছিয়ে নিই। বিছানা গুছিয়ে নেমে একটু চা বানাই, চা বানিয়ে খেয়ে বাকি যা যা সমস্ত কাজ আছে সেগুলো টুকটাক করে সারবো, সেরে তারপরে স্নান করে উঠবো। একটুখানি আদা খাচ্ছি, এটা হচ্ছে আমার দিদুনের টোটকা বলতে পারো। বলেছে তোর তো প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়, সকালবেলা বাসি পেটে লবণ দিয়ে একটুখানি আদা খাবি, মানে আদার রসটা খাবি, খাওয়ার পরে হালকা কুসুম কুসুম গরম জল খাবি, খেলে দেখবি গ্যাস অনেকটাই কমে যাবে। তবে আমার কি বলতো, এমন কিছু বাদ নেই যে আমি খাইনি, যে যা বলে তাই খাই। তো ভাবলাম দিদুন যখন বলেছে এটা খেয়ে দেখি, যদি একটুখানি উপকৃত হই। গ্যাসের ট্যাবলেট তো প্রত্যেক দিনই খাওয়া হয়, তো ওই জন্যই আর কি ওই যে আদা খেলাম, খেয়েই দেখো গরম জল করেছি একটুখানি কুসুম কুসুম গরম জল, এই জলটাও খেয়ে নিই। খাওয়ার পরে দেখবো কেমন থাকি না থাকি। আমার জন্যই একটুখানি চা বানিয়ে নিচ্ছি, কার জন্য বানাবো, বর তো চা না খেয়েই চলে গেছে, আর মেয়ে তো পুরীতে রয়েছে, যদি ওর চলে আসার সময় হয়ে গেছে, আগামীকাল মনে হয় ও বাড়ি ঢুকবে। তো চলো চা খেয়ে কাজবাজ সেরে স্নান টান করে দেখা হচ্ছে। আজ একেবারে সকাল সকাল স্নান করে নিলাম, 10:45 বাজে। সেই যে রাতের থেকে বৃষ্টি শুরু হয়েছে, সকালবেলাটা উঠে দেখলাম একটু বৃষ্টিটা কমেছে। 5:30টায় উঠলাম, উঠে দেখছি বৃষ্টি একটু কমেছে, তারপরে আবার বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি কমবে বলে মনে হয় না, টিপটাপ টিপটাপ পড়েই চলেছে। দেখা যাক, মনে হচ্ছে আকাশটা পরিষ্কার হয়ে যাবে, কিন্তু বৃষ্টি এখনও রয়েছে। তো ওই জন্য আর কি স্নান করলাম। আর আজকে রান্নারও তাড়া নেই, শরীরটাও ভালো না খুব একটা।
আজকে অনেক কটা দিন হয়ে গেল জ্বর সেই ঘুরে ফিরে আসছে। কালকে ভাবছিলাম হয়তো জ্বরটা আর আসবে না, তারপরে সন্ধ্যাবেলায় সেই প্রচুর পরিমাণে জ্বর, যেমন জ্বর তেমন ব্যথা। আমার মনে হচ্ছে কি বলতো, পিঠে ব্যথার জন্যই মনে হয় জ্বরটা ঘুরে ফিরে আসছে। কালকে রাতে তো ঔষধ খাওয়ার পরে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, ঔষধ ধরে গেছিলো, যেহেতু খেতে টেতে পারছি না, না খেয়ে ঔষধ খেয়েছিলাম, ব্যথার ট্যাবলেট খেয়েছিলাম আর জ্বরের ঔষধ খেয়েছিলাম। দিয়ে সে রাতের বেলায় কি ছটফটানি, বর সে আচ্ছা করে তেল আর জল মাথায় বসিয়ে দিয়েছে। দেখো কত তেল দেওয়া হয়েছে, অনেক তেল দিয়েছে, হাত পা সেই তেল দিয়ে একটুখানি ডলে দিল। অনেক পরে ঘুমিয়েছি। সকালবেলায় উঠে আজকে তো চাটাও করিনি, বর তো চা না খেয়েই চলে গেছে কাজে। তারপরে দেখলেই তো আমি 9টার সময় উঠলাম, উঠে একটুখানি চা করলাম, চা করে খেয়ে ভাবলাম যে না স্নানটা করে নিই। প্রত্যেক দিন কী হয় বলো তো, সকালবেলাটা মোটামুটি উঠে যাই, তারপরে না সে 10টা 10:30 যেই বাজে তখন থেকে না শরীরটা ভীষণ খারাপ লাগে, আর কোনো কিছুই যেন ভাল লাগে না। তারপরে স্নান টান করে উঠতে সেই 3টে 4টে বেজেই যায়। তো ভাবলাম না আজকে একটু স্নান করেই নিই, স্নান টান করে রান্না বসাবো, আলু চচ্চড়ি ভাত করবো। আজকে পঞ্চমী, আর পঞ্চমী না হলেও আজকে পঞ্চমী হতো, কেন বলো তো শরীরটা আর পাচ্ছে না, মনে হচ্ছে না যে কিছু রান্না করি। দেখি যদি দুটো পটল থাকে, পটল দিয়ে আলু দিয়ে একটুখানি চচ্চড়ি করবো আর ভাত করবো। তো চলো আগে ভাতটা বসিয়ে দিই ঝটপট, একটু জল খাবো। আর এত কাকের উৎপাত, একটু তো কথা বলে শান্তি নেই তোমাদের সাথে, মানে কা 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 করেই যাবে, কখনো কাক, কখনো গাড়ি, কখনো চিৎকার চিল্লামিল্লি, মানে কি বলবো। শরীরটা খারাপ না, এই জন্য যেন এইসব আওয়াজগুলো আমার বিকট লাগে, রাগ লেগে যায়। মনে হয় যে যখন কাকা করে না, মনে হয় গিয়ে মেরে দিয়ে আসি। কিন্তু আমাদের এখানে কাকের উৎপাত বেশি, কাক সবসময় থাকে, এনি টাইম। রাতের বেলাতেও শুনবো কাক ডাকছে, এই অবস্থা। তো যাই হোক চলো, সকালবেলায় উঠেই মা ফোন করেছিল, ফোন করে বললো কী রে কেমন আছিস? কালকে বলেছিলাম যে আমি ভালোই আছি, কালকে আসবো বলছিল। আমি বললাম যে আজকে ভালোই আছি, থাক আসতে হবে না। মায়েরও শরীর খারাপ, জ্বর ঠান্ডা লাগা কাশি, উঠতে পারছে না উনিও। দিয়ে আজকে আবার ফোন করে বললো কেমন আছিস? আমি বলছি রাতের বেলায় জ্বর এসেছিলো, এখন কি করবে কি জানি। আমি শুয়েছিলাম তখন, আমি বললাম ঠিক আছে উঠি তারপরে ফোন করবো, আর ফোন করা হয়নি। এটা দেখলেই তো আবার মোটামুটি কাজগুলো সারলাম, যেহেতু কাজ করে দিয়ে গেছে, তবুও ঘরটা আবার ঝাড় দিলাম, বেড কভারটা গুছিয়ে নিলাম, টেবিলটা মুছলাম, গ্যাস মুছলাম, মিটকেস মুছলাম, মুছে এই যে স্নান করেছি। চলো ভাতটা বসিয়ে দিই, ভাতটা হতে থাক, তারপরে ধীরে ধীরে আলু পটলটা কাটবো। আর কতগুলো কাচাতে দিয়েছি, কাচানোর ছিল না, কালকে রাতের বেলায় বর বাড়িতে ভিজতে ভিজতে এসেছে, রাত্রি 9টা বেজে গেছে, আমি একলা বাড়িতে রয়েছি, আর বৃষ্টিও সেই জোরে হচ্ছে। এবার বলছে থেকে যাবো, কখন বৃষ্টি কমবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই, যার জন্য ভিজতে ভিজতে বাড়ি এসেছে। আমি বলেছি জ্বর আসেনি তো বুঝতে পারছো না, যখন জ্বর আসবে তখন বুঝবে জ্বর কি জিনিস, এত কষ্ট হবে না।
তখন কেঁদে কুল পাবে না তুমি। বলছে কী করবো, তুমি একলা রয়েছো। ওকে আগেই ফোন করেছি আমি কালকে সন্ধ্যাবেলাতেই, তখন ওই 7:45, 8টা 10-15 হয়তো বাজছিলো, তখন ফোন করে বললাম আমার শরীরটা খারাপ লাগছে, তুমি বাড়ি চলে এসো। বললো দাঁড়াও একটু হিসাব করে টাকা নিয়ে বাড়ি যাচ্ছি। আস্তে আস্তে লেট করলো সেই। এখানে ভাত নামিয়ে নিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি আলু পটল চচ্চড়ি। লবণ হলুদ তেল সমস্তটা দিয়ে একেবারে মাখিয়ে বসিয়ে দিয়েছি, কেননা আজকে তো ছ্যাঁকছুক করা যাবে না, আজকে যেহেতু পঞ্চমী, ওই জন্য এভাবে রান্না করেই খেতে হবে। তো এটা হতে থাক, আমি একটুখানি ভাত বেড়ে নিয়েছি, ফ্যান ভাত দেখি খেতে পারি কি, খেয়ে আগে ঔষধটা খাবো, তা না হলে আর পারছি না গো চলতে। এই দেখো অল্প একটু ভাত নিয়েছি, একটু লবণ আর একটু তেল, তো এটাই দেখি খাওয়ার চেষ্টা করব একটু, যদি খেতে পারি। এখন দুপুর 2:10 বাজে। আজকে বর অনেকটা লেটেই খেতে এসেছে, কালকেও লেট করে এসেছিলো, আবার আজকেও লেট করে এসেছে। খেয়ে অবশ্য চলে গেছে, মিনিট 15 হয়ে গেছে, তবে আমি আর ভাত খাইনি। তখন দেখলেই তো ফ্যান ভাত খেয়েছিলাম, এখন আর খেতে ইচ্ছা করলো না, ওই জন্য আমি খাইনি। বরকে ফোন করে বলেছিলাম যে আমার জন্য কেক নিয়ে আসবে, দুটো দুটো কেক এনেছে, আর আনতে বলেছিলাম একটা আপেল, সেদিন দুটো আপেল এনেছিল, কালকে রাতে একটা খেয়েছি আর সেই দিন একটা খেয়েছিলাম। একটাতে একবারে খেতে পারি না, ওই মানে রেখে রেখে খাই আর কি, একবারে খাওয়ার মতো ক্ষমতা নেই, মানে অত বড় পেটটাও আমার এখনও হয়নি, বুঝলে তো, এইটুকু পেট, পেটে ধরে না। আপেলটা আনেনি, বললো বিকেলবেলা এনে দেবো, এখন একটুখানি কাজের তাড়া রয়েছে, ওই জন্য তাড়াতাড়ি করে খেয়েই চলে গেল। কেক এনেছে, একটা কেক খেয়েছি, আর এই দেখো একটা কেক রয়েছে, এটা খাবো। ওই যে কেকগুলো নিয়ে আসে কালকে রাতে তোমরা দেখেছো, ওই কেকগুলো খেতে ভালো, বাট কী বলতো খেয়ে না একটুখানি পেটে থাকে না, খিদে খিদে পাই তো। আমি বলেছি এই কেকগুলো নিয়ে আসবে, এগুলোও খেতে ভালো, আবার খেয়ে একটু পেটটা ভরে। একটা খেয়েছি, এটা খাবো, একটু জল খাবো, তাহলে কিছুটা সময় থাকা যাবে। খিদে তো পাচ্ছে, ঔষধ যেহেতু চলছে খিদে পাচ্ছে, কিন্তু খেতে পাচ্ছি না। এই কেকটা খাবো, খেয়ে এখন একটুখানি শুয়ে থাকবো। এখন আপাতত কোনো কাজ নেই। বর খেয়ে টেয়ে থালা দুটো নামিয়ে রেখে আবার মানে টেবিলগুলো মুছে দিয়ে গেছে, এঁঠোটা পেরে ও একেবারে কাজে চলে গেছে। আর যেগুলো কেচে দিয়েছি, কাঁচা বলতে ওই যে কালকে বর সেই ভিজে এসেছিলো, তোমাদের তখন বলতে বলতে যে কিসের মধ্যে ঢুকে গেল আমার বলা হলো না, মানে জামা কাপড় ভিজিয়ে নিয়ে চলে এসেছে, জামা প্যান্ট দিয়ে সেগুলোই ভেজা ছিল, ওইগুলোই আর কি একটুখানি মেশিনের মধ্যে দিয়েছিলাম। আর আমার একটা নাইটি, 3-4টে ড্রেস, ওগুলোই ভেজা বাইরে দিয়েছি। বৃষ্টি হচ্ছে না, তবে আকাশটা গম্ভীর হয়ে আছে, যখন তখন ঝরে পড়তে পারে।
তো চলো এখন একটুখানি রেস্ট করি, পরে আসবো আবার, কেমন? এখন বৈকাল 5টা 10 বাজে দেখো, আর কি অঝোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। মা নাকি বেরিয়েছে, কিন্তু আমার বাড়ি এসে এখনও পৌঁছায়নি। বলছে 2:30-র সময় বাসে উঠেছে, এখনও আসেনি। ফাইনালি আমার মা আমার বাড়ি আমার কাছে চলে এসেছে। এবারে আমার সমস্ত রোগ পালিয়ে যাবে। তোমরা তো জানোই আমার 12 মাসে 13 রোগ, এত অসুস্থ হয়ে যায় মানে কি বলবো, উঠে চলার মতো আমার শক্তি থাকে না। কিন্তু যখনই আমার মা চলে আসে সব রোগ নিমেষে পালিয়ে যায়। মাকে দেখা মাত্রই কি সব রোগ ভ্যানিশ হয়ে যায় নাকি জানি না। সত্যি কথা বলতে কি বলতো, মায়ের ঋন কখনোই শোধ করা যায় না। সন্তানের কাছে মায়ের মূল্য অনেকখানি, যদিও পরিমাপ করা যায় না, তবুও বললাম কথাটা। আর মা আমার জন্য কী কী এনেছে দেখো। তোমাদের তখন বললাম না বৃষ্টি হচ্ছিল, ওই বৃষ্টির সময় মা বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল। 2:30-এ বেরিয়েছে, আসতে অনেকটাই লেট হলো, অনেক টেনশানে ছিলাম। মা এবার ফোনটাও নিয়ে আসেনি, কেননা মারও শরীরটা ভীষণ খারাপ। কথাগুলো মানে কেমনই হয়ে গেছে, যেগুলো মানে তোমাদের শোনাতে পারলাম না, ভয় যাবার দিচ্ছিলাম, যেহেতু আমি অন্য কোনো কথা বলছিলাম মায়ের সাথে। আর মা আমার জন্য ফল টল এনেছে। আমি বলছি এগুলো আনার কী দরকার, আমার তো ঘরেই রয়েছে, আমি এমনিতেই ফল খেতে ভালোবাসি না। এক গাদা ফল এনেছে। আমাকে বলছে কী কী খাবি বল, আমি বানিয়ে দিচ্ছি। এ দেখো গাছের বেগুন এনেছে, কচু এনেছে, কচু খেতে ভালোবাসি, কচুও কিনে এনেছে আমার জন্য। আমার কি বাড়িতে নেই, তবু এনেছে। মায়ের মন যে কোনটা খেলে আমার ভালো লাগবে। মাও কিছু খেতে পারছে না, তবু বলছে তোকে কি করে দেবো বল, তোকে আমি করে দিচ্ছি। তো সন্ধ্যাবেলা হয়ে গেছে, মা একটুখানি চা বানিয়ে দিচ্ছে। দেখো যেভাবে আমি বানাই আর কি, সেভাবেই বললাম, তো সেভাবেই মা চা বানিয়ে দিচ্ছে। একটুখানি চা খাবো। আর তখন তো কেক খেয়েছি, একটু সিঙ্গারা এনেছিল মা, সিঙ্গারা খেয়েছি, বিস্কিট খেয়েছি। দেখা যাক রাতের বেলায় কি খাওয়া যায় আজকে। এখন 9টা 20 বাজে। আমার বরকে ভাত বেড়ে দিচ্ছে, মানে মায়ের বড় জামাই। আমার মা আসলে পরে আর আমার বরকে ভাত বেড়ে খেতে হয় না, তখন সবটা আমার মাই নিজে হাতে সামলায়, আমাকেও কোনো কাজ করতে দেয় না, মাই করে নেয়। তো ভাত বেড়ে দিচ্ছে, আমরা দুটো রুটি খাবো, হোটেল থেকে রুটি আনিয়েছি, যেহেতু আজকে পঞ্চমী রুটি ভাজতে নেই। মা বলছিল রুটি ভাজবো, আমি বলছি আজকে তো পঞ্চমী, আমাদের রুটি ভাজতে নেই, তো ওই জন্য আর কি হোটেল থেকে আনালাম। রাতের বেলায় আমি রুটি খাবো, আর আমার মা আর আমার বর ভাত খেয়ে নেবে। মাকে বলছিলাম একটা রুটি খাওয়ার জন্য, আমি বলছি একটা রুটি খাও অন্তত। মা বলছে আমার একটা রুটি খেলেই হবে, ভাত আর খাবো না। আমার মা আবার বাচ্চাদের মতো খাবার খায়, তোমরা দেখলেও হাসবে, একদম অল্প একটু ভাত খাই, মানে একটা বাচ্চার মানে যেটুকু খাই খেলে পেট ভরে ঠিক সেইটুকুই আমার মা খায়। একদিন আমার মায়ের খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? তো চলো আজকের মতো এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট।